Hello guys, good morning. চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এদিকে আমি আর আমার বন্ধুজনে আজকে ব্লগটা চালু করেছিলাম মামির বাড়ি থেকে। আর এদিকে হেঁটে হেঁটে আমি বাড়ি চলে যাচ্ছিলাম কিছু খাবার নিয়ে। আর এদিকে দেখো বাড়িতেও পৌঁছে গেছি। এদিকে মা, দাদা আর দুই ঠাম্মি মিলে গল্প করছিল। আর এদিকে একটু খিদে পেয়ে গেছিলো, তো খেয়ে নিচ্ছিলাম লুচি, সবজি আর মিষ্টি ছিল। আর এদিকে না অনেকগুলো কাপড় জমা হয়ে গেছিলো, তো সেই কাপড়গুলো না কে বলতে কাচার জন্য ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিয়েছিলাম। আর এদিকে আমি ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে আর এদিকে রান্নার জন্য ভাতের জলটাও বসিয়ে দিলাম, কারণ প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো, আবার রান্না করতে লেট হয়ে যেত। আর এদিকে রান্নাটা বসিয়ে কিছুক্ষণ পরে না আমি পোলাও রান্না করে নিচ্ছিলাম, কারণ আজকে মামা মামিদের না এই বাড়িতে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল। এদিকে পোলাও রান্না হয়ে গেছে, আর এদিকে মামি না সবজি কেটে নিচ্ছিলো। আর এদিকে পোলাও রান্না করে কিছুক্ষণ পরে আমি মাটনটা রান্না করে নিচ্ছিলাম। প্রায় মাটনটা রান্না করে এদিকে আমার সব কাজ হয়ে গেছিলো, তো আমি সব পরিষ্কার করে আর চান করে খেতে বসে গেছিলাম, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এদিকে পোলাও মাটন, আর আমাকে না পোলাও খেতে অতটা বেশি ভালো লাগে না, তার জন্য সাদা ভাতই খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে না বিকেল হয়ে গেছিলো, তো আমি আর মাসি হেঁটে হেঁটে মামির বাড়ি চলে যাচ্ছিলাম, কারণ ফোন করে নিয়েছিলো। আর রাস্তায় যেতে যেতে বৌদি আর বেটির সাথে দেখা হয়ে গেছিলো। যেয়ে দেখছি মামি ঠাকুরটাকে চুমাচ্ছে, কারণ ঠাকুর আজকে বিসর্জন হয়ে যাবে। আর এদিকে মামি আর এদিকে দেখতেই পেলে ঠাকুর বিসর্জন হয়ে গেল। আর এদিকে আমি, দুই মামি আর মাসি দাঁড়িয়েছিলাম, বাড়ি চলে আসছিলাম। বাড়ি চলে এসে মামি সবাইকে স্লাইস খেতে দিয়ে দিয়েছিলো। আর স্লাইস খাওয়ার পরে সবাই মিলে আমরা বাড়ি চলে আসলাম, কারণ বাড়িতে অনেকগুলো কাজ ছিল। এদিকে দেখতেই পাচ্ছ দোকানে লোক চলে এসেছিলো, তো দোকানে সেই কাপড়গুলো গোছানো বাকি ছিল, তো সেইগুলোই আমি বসে বসে গুছিয়ে নিচ্ছিলাম। আর একটু আমার না বলতে একটু এনজয় করলে মাথাতে ব্যথা চালু হয়ে যায়, তো তার জন্য মাথা ব্যথা চালু হয়ে গেছিলো। তো বোনকে বললাম একটু তেল লাগিয়ে দে, তো বোন তেল লাগিয়ে দিচ্ছিলো আর একটু ম্যাসাজ করে দিচ্ছিলো। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। বাই।